বন্ধুরা আমার, আজ আমি এসেছি গোয়াড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এখানে আছে গোয়াড়া শেখ হাফিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয় এবং তারা পশ্চিম সাইডে আছে গোয়াড়ি শেখ হাফিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয়, উত্তর সাইডে আছে গোয়াড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পূর্ব সাইডে আছে একটা সুন্দর একটা মন্দির। সেখান থেকে আজকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি কাজী তানভীর। আপনারা দেখেন, আপনাদেরকে চতুর সাইড আমি গেটের কিছু অংশ ঘুরে দেখতে, গেটের বাম সাইডে একটা দোকান আছে, পিছন সাইডে আছে একটা অনেক সুন্দর একটা ফুল গাছ। দেখেন একটা সুন্দর ফুল ফুটেছে, ফুলটা খুব এক অপরূপ সৌন্দর্য দেখাচ্ছে। পিছন সাইডে যে দোকানটা আছে, এবার সেই দোকানটা দেখাবো আপনাকে আমি। দোকানটাই খুব সুন্দর এবং এখানেই যে পরিবেশ দেখতে পাচ্ছি এসে খুব এক অপরূপ সৌন্দর্য পরিবেশ। এখানে মুদিখানার যে দোকানটা, এবং দোকানে খুব আমি এখানে একটা জিনিস কিনলামও, সে খুব ভালো ব্যবহার করলো এবং দোকানে একটা খদ্দের আছে, সেও দেখলাম খুবই ভালো পরিবেশ। সেটাই আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখন আপনাদেরকে আস্তে আস্তে আমি নিয়ে যাব সেই গোয়াড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণের ভিতরে। এখান থেকে আপনাদেরকে আমি সমস্ত কিছু দেখাতে সক্ষম হব এবং আপনারা আস্তে আস্তে সেটা দেখতে থাকুন। টিউবওয়েলে পানি দিচ্ছে এক লোক, খুব সুন্দর, কিন্তু মাঠের পরিবেশটা তেমন ভালো না, মাঠটাই আপনারা নষ্ট হয়ে গেছে। এখানে খুব কাদা দেখতে পাচ্ছি। এই সেই প্রাথমিক বিদ্যালয়টা কত সালে আপনার দেখি হয়েছে সেটাই আপনাকে দেখাবো। গোয়াড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ঊর্ধ্বমুখী সম্প্রসারণ ভবন এর শুভ উদ্বোধন করেন জনাব HMA Mostafa Rashidi সোজা, মাননীয় সংসদ সদস্য 102 খুলনা 4, 17 পৌষ 1423 বাংলা, তারিখ 31/12/2016 ইংরাজি। প্রত্যাশী সংস্থা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, বাস্তবায়নকারী সংস্থা স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর LGED। Goara সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভবন শুভ উদ্বোধন করেন আলহাজ মোল্লা জালাল উদ্দিন, মাননীয় সংসদ সদস্য 102 খুলনা 4 আসন, 11ই ফাল্গুন 1419, তারিখ 23শে ফেব্রুয়ারি 2013 ইংরেজি।
এখন আপনাদেরকে আমি আস্তে আস্তে অনেক কাদা এখানে, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন রাস্তাটা তেমন ভালো না এবং স্কুলের ভিতরে মাঠটা কিছুটা সামনে ভালো আছে এবং তারপরে এখানে তেমন ভালো না, কাদা আমি একবার স্লিপ করছি পড়ে যাওয়ার জন্য। এবং সেই প্রাথমিক বিদ্যালয়টাই আপনাদের এবার আমি ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। মাঠটা পরিবেশ তেমন ভালো না। এবার আপনাদেরকে আমি সেই প্রাথমিক বিদ্যালয়টাই দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছে একটা খুব সুন্দর পেয়ারা গাছ, সেটি এই যে সেটাই দেখাচ্ছি। এবং তার বাম সাইডে আছে একটা ফুল গাছ, শিউলি ফুল গাছ সম্ভবত, খুব সাদা সাদা ফুল ফুটেছে, সেটাই দেখেন খুব সুন্দর এক অপরূপ সৌন্দর্য। এখান থেকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত স্কুলটা আপনাদের ঘুরে দেখাচ্ছি, কিন্তু স্কুলটা এখন বন্ধ, পুরো ভিতরের দৃশ্যটা আমি দেখাতে পাচ্ছি না। তারপর কিছু অংশটা আপনার দেখাতে পাচ্ছি, সম্ভবত এটি অফিস রুম, তাই দেখা যাচ্ছে, ভিতরে পরিবেশটা দেখানো যাচ্ছে না, ঠিক আছে। সাইডে আছে বাড়ি, বাড়ির থেকে ছেলে মেয়ে বের হচ্ছে এবং তারা এখান দিয়ে আসলো। স্কুলটা চতুর্বেড়ে ঘেরা, খুব সুন্দর পরিবেশ, সেটাই আপনাদের দেখাচ্ছি। বাউন্ডারিটা চতুর্বেড়ে বাউন্ডারি। এই যে হচ্ছে হাই স্কুল, হাই স্কুলটাও আপনাদের দেখাবো। মাঠ খুব সুন্দর একটা বড় মাঠ আছে এখানে, মাঠটা খুব ভালো। গোয়াড়া সেই ঐতিহ্যবাহী যেখানে খেলাধুলা হয় যে মাঠটা, সেই মাঠটাই আপনাদের আমি দেখাচ্ছি। এবং সামনে আছে একটা, ওই দেখা যাচ্ছে একটা মন্দির, এটা খুব বিশাল একটা বড় মন্দির এলাকার, এলাকা হিন্দু বসবাসী সেই মন্দিরটাই। আর যে স্কুলে, যে হাই স্কুল বা প্রাইমারি স্কুলে ছেলে মেয়ে যারা লেখাপড়া করে তারা এখানে হিন্দু মুসলমান সবই, কিন্তু এখানে হিন্দু অত্র অঞ্চল, হিন্দু সমাজের লোকজনই বেশি এখানে, সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবারে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনার সেই গোয়াড়ার যে হাই স্কুল যে দৃশ্য সেটাই দেখাবো। এই যেই হচ্ছে সেই গোয়াড়া হাফিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয়, উপজেলা রূপসা, জেলা খুলনা, স্থাপিত 1986 ইংরাজি, ভবন নির্মাণ 2015-16, বাস্তবায়নে শিক্ষা অধিদপ্তর। স্কুলের ভিতরে হয়তো অনেক লোকজন আসে, সেটাই দেখা যাচ্ছে। এই যে এই দেখেন, এখান দিয়ে আপনার দোতলা ভবনটা, দোতলা, এই হচ্ছে গেট, এখান দিয়েই আপনার গেটে ওঠে। সাইডে, এখানে সাইডেও একটা সুন্দর একটা গাছ আছে, পরিবেশটা খুব ভালো। সাইডে আছে একটা হুন্ডা, খুব ভালো পরিবেশ দেখা যাচ্ছে এবং সবুজ শ্যামল ঘাসে ভরা সেই সুন্দর এক মাঠ। সামনে আছে আপনার অনেক ছেলে মেয়ে বসা, ফুটবল হাতে তাদের হয়তো খেলা করবে। আমি আপনাদের এখান থেকে আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি পুরো মাঠটাই এবং ঘুরে দেখাতে না দেখাতেই সামনে যেটাই এই যে স্কুলের উত্তর সাইডে এখানে হিন্দুদের আপনার যে ধর্মীয় অনুষ্ঠান সেটাই পালিত হয়, সেটা আপনাদের দেখাবো আমি। এই যে হচ্ছে আপনার মেইন রাস্তা, এখানে আছে সোনালি সিট। রাস্তাতে অনেক লোকজন যাচ্ছে। এখানে একটা গেটের মতন করা আছে এবং এই গেটের সাইডেই আপনার রাস্তা, রাস্তার সাইডেই হচ্ছে সেই মন্দিরটা। এই যে সেই মন্দিরটা আপনারা দেখুন এবং হিন্দুদের যে আপনারা অনুষ্ঠান হয় এখানের, তাদের একটা বিশাল একটা মন্দির, সেই মন্দিরটাই এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেই মন্দিরটা দেখুন, তাদের অনেক যে দেবদেবতা আছে সেটা এই যে আপনাদেরকে আমি তুলে ধরলাম, সেটাই আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। প্রতি বছর এখানে একবারই আপনার অনুষ্ঠান হয়, দুর্গাপুজো হয় এখানে। সেই দুর্গাপুজোয় অত্র অত্র অঞ্চলের সমস্ত মানুষ এখানে আসে এবং আসে এখানে বিভিন্ন জিনিস তাদের ধর্মীয় অনুষ্ঠানে তারা উদযাপিত করে এবং হিন্দু মুসলমান সবাই এখানে আসে, এসে এখানে প্রাণঢালা যে আপনাদের উপভোগ করে এবং সেই উপভোগ করে এখান থেকে যার যার আনুষ্ঠানিকতা সেরে আবার চলে যান। আমি এবার খাচ্ছি মন্দিরটা খুবই ভালো মন্দির। এখানে মন্দিরের যে সিঁড়িগুলো আছে দেখেন, সিঁড়িগুলো খুবই এক অপরূপ সুন্দর। মন্দিরের সামনে আছে একটা ক্লাব, সেই ক্লাবটাই দেখতেছি। আপনার এখানে হয়তো লোকজন আসে বা আসে না। ক্লাবের যে এটা দৃশ্যটা সেটা খুব ভালো পজিশন নেই, হয়তো অনেকদিন আগের। এখান দিয়ে যে একটা ছেলে হয়তো মাঠে ঢুকছে, খেলা করবে সেজন্যেই আছেন এখানে এবং সেটাই আপনাদের দেখানোই হচ্ছে। আপনারা দেখতে থাকুন এবং অনেক সুন্দরই লাগতেছে।
যাই হোক, মন্দিরটার সিন আপনাদেরকে আমি আর একটা বার দেখানোর চেষ্টা করছি। মন্দিরটা এখন আটকা আছে, তালাবদ্ধ করা দেখতে পাচ্ছেন, কিন্তু মন্দিরের ভিতরে আমি যেতে পারলাম না। না যেতে পেরে আমি সাইড দিয়ে একটা ছবি তুলে আপনাদের সাইড দিয়েই একটা ভিডিও করে সেটাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, সেটাই আপনারা দেখতে থাকুন। কিন্তু আসলে যে কি দেবতা বা কি দেখি এটা আমি সঠিক আপনাদের বলতে পারবো না। মন্দিরের ভিতরে একটা মাইক বেশি বাড়াবো না, এখানেই আপনারা আমি শেষ করে দেব। আমার ইতিমধ্যে এর ভিতরেই একটা ফোন চলে আসলো, আমার ফ্রেন্ড মোহাম্মদ জাকারিয়া, সে আমাকে ফোন দিল, তাই আমি তাকে সেই মন্দিরের সাইডে আছে আর এক অপরূপ সুন্দর একটা শিউলি ফুল গাছ, সেটাই আপনাকে দেখাচ্ছি। পরিবেশটা খুবই ভালো। সেই মাঠটা আর একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এবং ছেলেমেয়েরা এখানে আপনারা ফুটবল খেলতেছে, ফুটবল খেলার চেষ্টা করতেছে হয়তো, তাই এখনই আনুষ্ঠানিকভাবে এখানে ফুটবল খেলবে এবং সেটাই আপনারা দেখতে থাকুন। আমি এখনই রাস্তা দিয়ে দেখাচ্ছি, সেই আমার বন্ধু সেই মোহাম্মদ জাকারিয়া রাস্তাতে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছেন, ওই যে আপনারা দেখতে থাকুন এবং সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাদের সঙ্গে আমার বন্ধু মোহাম্মদ জাকির হোসেন সে এসে গেছেন, মোহাম্মদ জাকারিয়া মোল্লা সে এসে গেছেন, সে এখন আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবেন।
সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা অনেক দূর থেকে আগত হয়েছি। এই সেই <clears throat> গোয়াড়া মাঠ এবং হাফিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয় এবং পাশে সেই দীর্ঘ পুরানো মন্দির। এখানে মা দুর্গা, মা কালী, সরস্বতী সবাই উপস্থিত আছে। হিন্দু সম্প্রদায়ের সেই পূর্বপুরুষের থেকে এই মন্দির চালু এবং এটা সংস্কার করেছে, হ্যাঁ, <clears throat> দীর্ঘ কিছুদিন আগে। তাই এই সিনারিগুলো আপনাদের মাঝে আমরা উপবেশন করতে চাই।
হ্যাঁ, এটা হিন্দু সম্প্রদায়ের শিয়ালি, ডুবা, গোয়াড়ি, বলটি, মানসা বিভিন্ন এলাকা থেকে এবং বাগেরহাট, ওড়াকান্দি থেকেও এখানে হ্যাঁ উপস্থিত হয় এবং বছরে একবার এখানে মেলা হয়। এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরছি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ ধর্মশালায় হ্যাঁ সবাই এটা পবিত্র স্থান, সবাই এর প্রশ্রদ্ধাবোধ থাকা উচিত। হ্যাঁ, এবং এখানে পবিত্র স্থান এবং হিন্দুদের মেইন আমাদের অঞ্চলে রূপসা, বাগেরহাট, তেরাকান্দা বিভিন্ন এলাকার লোক, মুরব্বী, জুনিয়র, সিনিয়র, নারী পুরুষ সবাই এখানে উপস্থিত হয়। এবং যে মিনতি এখন বর্তমানে ভারতে উপস্থিত করেছে, হ্যাঁ হয়েছে, তার বাড়ি এই পাশেই, যেখানে সে দেশ বিদেশের রোগী আসতো এবং চিকিৎসা করত। বার বসে এই মন্দির উপলক্ষ কেন্দ্র করে এখান থেকেই তার আবির্ভাব হয়েছে। এটা সেই স্মৃতিসৌধ মনোরঞ্জন মালাকারের হ্যাঁ ও পূর্বপুরুষ থেকে এই মন্দির পরিচালিত এবং উনি যতদিন জীবিত ছিল এই মন্দির সংস্কার উনি করে গেছে এবং এর পরবর্তীতে যারা আছে,
ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সেই মনোরঞ্জন মালাকারের ভাই।
হ্যাঁ এই যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই মনোরঞ্জন মালাকারের ভাই সত্য, তাকে আমরা এখানে উপস্থিত করব এবং তার সাথে কিছু কথা। এই সত্যদা, আরে ভিডিও
প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যেই এখনই আপনাদের সামনে তুলে ধরতেছি সেই গোয়াড়ার ঐতিহ্যবাহী মালাকার বাড়ির মনোরঞ্জন চেয়ারম্যান ছিলেন, যিনি আজ নেই দুনিয়া থেকে যিনি চলে গেছেন, তারই ছোট ভাই সেই সত্য মালাকারকে আমরা পেয়ে গেছি, যারা এই মন্দিরটা চালায়।
এদিকে, কিন্তু সে মরে অমর হয়ে আছে।
আর এই মন্দিরের সভাপতি হচ্ছে সেই শরৎ কুমার মালাকার, তাকে আমরা এখনো পাই নেই সামনে। এই সেই যে উপস্থিত হয়েছেন আমাদের সেই সত্য মালাকার, সেই যে আমাদের মনোরঞ্জন চেয়ারম্যান ছিলেন, যিনি আজ অমর হয়ে আছেন আমাদের মাঝে, প্রতিটা লোকের মাঝে মাঝেই সেই মনোরঞ্জন চেয়ারম্যানের কথা ভোলারই কোনো লাইন নেই, সেটা কারো ভোলারই কোনো কথা না।
হ্যাঁ ভাই, এবার উপস্থিত হয়েছে সেই মনোরঞ্জন মালাকারের ছোট ভাই রঞ্জন মালাকার, তার কাছে আমরা কিছু কথা বলবো। অত্র এলাকাবাসী হিন্দু মুসলমান সবারই ভাগ্য উন্নয়ন করছে।
আজ তার ছোটো ভাইকে পেয়েছি আমরা সেই মন্দির প্রাঙ্গণে, তিনি এসেছেন এবং তার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো।
এবার আমি মন্দির সম্পর্কে বা কতদিন আগে এই মন্দির,
দাদা, এই মন্দিরটা কতদিন হয়েছে?
এই তো বহু কাল আগে, বহু কাল আগে, বহু কাল আগে, ব্রিটিশ পিরিয়ডে।
হ্যাঁ, ব্রিটিশ সরকার থেকে।
হ্যাঁ
এখন মন্দিরটা ভালো চলতেছে?
এটার নাম কি? মন্দিরের নাম
হ্যাঁ, গোয়াড়া
মন্দিরটার নাম কি? এই আপনি কি মনোরঞ্জন চেয়ারম্যানের ভাই?
দুর্গা মন্দির
হ্যাঁ, উনি মারা গেছে কতদিন?
1990 সালে মারা গেছে।
তাই ওনার তো সেই বিশাল নামকাম আমরা শুনি এবং সেই ব্রিটিশ সরকারের আপনাদের মালাকার বাড়ির যে এক ঐতিহ্য আছে সেটাই তুলে ধরার জন্য আজকে আমরা পেয়ে গেছি আপনাকে সামনেই, সেটাই কিছু শোনার জন্যই আপনাকে বলছিলাম।
এবং এই মন্দিরটা কি মালাকার?
সেই সম্বন্ধে কিছু যদি বলতেন।
এই তো বছর দুই আগে।
এর আগে তো এরকম বিল্ডিং ফিল্ডিং ছিল না, কিন্তু উপসলাঙ্গে তো বহুদিন আগের থেকে।
না, এমনি খালি গাছ নিয়ে। হ্যাঁ
বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
হ্যাঁ,
মেলা টেলা হয় নাকি
ও নাম যেটুকু হয়।
বছরে একটা অনুষ্ঠানে এখানে বড় পুজো হয় না, ধর্মীয় একটা পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন। আজ আমরা চেয়ারম্যানের ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন পরে দেখা হলো এবং কথা বলে নিলাম। এখন শেষ করে দেবো ভিডিওটা এখানেই। যাবার আগে আমার বন্ধু মোহাম্মদ জাকারিয়া মোল্লা, সে কিছু কথা বলবে আপনাদের সঙ্গে, এটা বলেই আমি শেষ করে দেবো।
মাঠ এবং স্কুল। সুধী দর্শক মণ্ডলী, আমরা আজকে উপস্থিত হয়েছি এই সেই ব্রিটিশ পিরিয়ডের যে মন্দির, মনোরঞ্জন মালাকারের পূর্বপুরুষের আমলের থেকে এই মন্দির পরিচালিত। এবং মনোরঞ্জন মালাকার এমনই একজন ব্যক্তি ছিল, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতির লোকদেরকে সে ভালোবাসত এবং সবারই ভাগ্য উন্নয়নের জন্য তার প্রচেষ্টা ছিল। হ্যাঁ, আজকে যদি সে আমাদের মাঝে থাকতো, আমাদের অত্র অঞ্চল এত উন্নত হতো যা ধারণা করা যায় না। আজকে আমরা অনুন্নত হয়ে পড়ে আছি, তার জন্য আমরা সবাই দোয়া করব। তার ছোট ভাই আছে, হ্যাঁ, সত্য মালাকার, তাকে আমরা পেয়েছি, তার সাথে কিছু কথা হ্যাঁ আমরা বলেছি এবং আরও কিছু কথা বলতে চাই। আচ্ছা দাদা, এই মনোরঞ্জন মালাকার তো মারা গেছে দাদা, তা ওনার আছে কে কে পরিবারে?
ওনার ছেলে আছে,
ওনার স্ত্রী আছে, মেয়ে, তারা কি লেখাপড়া শিখছে?
স্ত্রী আছে, একটা মেয়েটা বিয়ে দিয়েছি।
মানে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তারা ভালো পজিশনে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দোয়া করি, কারণ আমরা এই অত্র অঞ্চলে যে সমস্ত মুরব্বীদের সাথে আলাপ করছি তাতে মনোরঞ্জন মালাকারের সাহেবের এত সুনাম, তাই আমরা চাই যে তার পরিবারের দিকে সারা বিশ্ববাসী যাতে দৃষ্টি রাখে এবং বাংলাদেশের যারা উপরস্থ লোকজন আছে সবাই যেন খেয়াল করে। এটাই আপনাদের সবার কাছে আমাদের দাবি। এবং আমরা যাব এখন স্কুলের দিকে।
যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি।